BSc in Computer Science and Engineering CSE। এই মেজর বেছে নেওয়ার ক্ষেত্রে আপনাকে এমন একটি বিষয় বেছে নিতে হবে যা আপনার আগ্রহ, দক্ষতা এবং বর্তমান ও ভবিষ্যতের চাকরির বাজারের চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে প্রচুর চাহিদা রয়েছে এমন কিছু মেজর নিচে উল্লেখ করা হল। বাংলাদেশে এবং আন্তর্জাতিক বাজারে প্রচুর চাহিদাসম্পন্ন মেজর। ১. Artificial Intelligence, AI and Machine Learning চাহিদা। বাংলাদেশে এআইভিত্তিক স্টার্টআপ এবং কর্পোরেট সেক্টরে এআই ইঞ্জিনিয়ারদের চাহিদা বেড়েই চলেছে। আন্তর্জাতিক এআই এবং এমএল সারা বিশ্বে অত্যন্ত চাহিদাসম্পন্ন ক্ষেত্র। কেন বেছে নেবেন? ভবিষ্যৎ প্রযুক্তি, robotics, automation, natural language processing। Google, Amazon, মাইক্রোসফটের মতো বড় কোম্পানিতে চাকরির সুযোগ। ২. Data science and big data analytics চাহিদা। বাংলাদেশ ব্যাংকিং, টেলিকম এবং ই-কমার্স সেক্টরে চাহিদা বেশি। আন্তর্জাতিক ডেটা ইঞ্জিনিয়ার এবং ডেটা সায়েন্টিস্ট এখন অত্যন্ত চাহিদাসম্পন্ন। কেন বেছে নেবেন? ডেটা বিশ্লেষণ এবং ভবিষ্যদ্বাণী করার ক্ষমতা আপনাকে বড় কর্পোরেশনে কাজ করার সুযোগ দেবে। ৩. সাইবার সিকিউরিটি চাহিদা। বাংলাদেশ ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের চাহিদা রয়েছে। আন্তর্জাতিক সাইবার আক্রমণ রোধে বিশ্বজুড়ে বিশাল চাহিদা। কেন বেছে নেবেন? হ্যাকিং, সাইবার থ্রেট এবং নিরাপত্তা বিষয়ক সমাধান প্রদান। ৪. ক্লাউড কম্পিউটিং অ্যান্ড ডেভঅপস চাহিদা। বাংলাদেশ এর কোম্পানিগুলোর জন্য ক্লাউড সলিউশন এবং ডেভঅপস ইঞ্জিনিয়ার প্রয়োজন। আন্তর্জাতিক অ্যাওস, অ্যাসিউর এবং গুগল ক্লাউডের জন্য দক্ষ কর্মীর প্রয়োজন। কেন বেছে নেবেন? ক্লাউড প্রযুক্তি বর্তমানে এবং ভবিষ্যতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৫. সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ডেভেলপমেন্ট চাহিদা। বাংলাদেশ ওয়েব এবং মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট সেক্টরে। আন্তর্জাতিক সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং একটি সর্বব্যাপী পেশা। কেন বেছে নেবেন? কোডিং এবং সফটওয়্যার ডেভেলপমেন্টে আগ্রহ থাকলে এটি সেরা। ৬. ইন্টারনেট অব থিংস আইওটি চাহিদা। বাংলাদেশ স্মার্ট ডিভাইসের জন্য আইওটিভিত্তিক সলিউশন উন্নয়নে চাহিদা। আন্তর্জাতিক স্মার্ট সিটি এবং ইন্ডাস্ট্রি 4.0-তে আইওটি বিশেষজ্ঞদের চাহিদা বেড়েছে। কেন বেছে নেবেন? ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে কাজ করার জন্য এটি একটি আকর্ষণীয় ক্ষেত্র। ৭. রোবোটিক্স অ্যান্ড অটোমেশন চাহিদা। বাংলাদেশ উৎপাদন শিল্প এবং অটোমেশন প্রজেক্টের জন্য। আন্তর্জাতিক রোবোটিক্স এবং অটোমেশন ইঞ্জিনিয়ারদের চাহিদা অত্যন্ত বেশি। কেন বেছে নেবেন? প্রযুক্তির ভবিষ্যৎ উন্নয়নে অবদান রাখার জন্য এটি একটি উত্তম বিকল্প। আপনার জন্য সেরা মেজর কিভাবে বাছাই করবেন? আগ্রহ, আপনি কোন বিষয়ে কাজ করতে ভালোবাসেন? দক্ষতা, আপনার প্রোগ্রামিং, অ্যানালিটিক্স বা হার্ডওয়্যার ডিজাইনের প্রতি ঝোঁক আছে কি? বাজারের চাহিদা, স্থানীয় এবং বৈশ্বিক উভয় বাজারে কোন ক্ষেত্রে চাহিদা বেশি? অর্থনৈতিক সম্ভাবনা, কোন ক্ষেত্র আপনার জন্য দীর্ঘমেয়াদে বেশি আর্থিক সুবিধা দেবে?